এই পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদেরকে এসে নিরাপত্তা দেয়নি।
কারা হামলা হামলা গোপালগঞ্জের স্থানীয় মানুষ, মানে এখানকার জনতা, সাধারণ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এই মুহূর্তে রণক্ষেত্র গোপালগঞ্জ, সেনাবাহিনী পুলিশ প্রশাসন দিয়ে ছেয়ে গেছে গোপালগঞ্জের প্রত্যেকটি রাস্তার মোড়ে মোড় এবং এনসিপির নেতাকর্মীদের গাড়ি বহরে ব্যাপকভাবে হামলা করছে ছাত্রলীগ এবং তাদেরকে প্রাণনাশের হুমকিও দিয়ে সরাসরি ব্লকেড করে রেখেছে পুরো গোপালগঞ্জের রোড ম্যাপ। সর্বশেষ সেখানকার বিস্তারিত আপডেট এবং বর্তমানে এনসিপি নেতাকর্মীরা পুলিশ সুপারের কার্যালয়ে নিরাপদে আছে নাকি তারা আশঙ্কাজনক পরিস্থিতিতে কেন প্রশাসন তাদেরকে ব্যর্থ হলো এই নিরাপত্তা দিতে, আসুন আমরা সর্বশেষ সেখানকার বিস্তারিত আপডেট লাইভ জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
কারা হামলা হামলা গোপালগঞ্জের স্থানীয় মানুষ, মানে এখানকার জনতা, সাধারণ জনগণ।
হামলা কেন চালিয়েছে আপনাদের এখানে?
এখন তো আমরা বলতে পারবো না কি জন্য ওরা তো হামলা করছে, ওদের বন্দিরা আছে এখানে, আমলিগের এখানে কিছু নেতাকর্মীরা আছে, তারা এখনো বন্দি আছে অন্য মামলায়।
কিন্তু ওরা কি কোনো আসামিকে নিয়ে গিয়েছে কিনা?
না না এখন পর্যন্ত নিতে পারে না।
আমাদের এখান থেকে কোনো বন্দি নিতে পারে নাই, তারা অনেক আক্রমণ করছে।
তারা বহুত আক্রমণ করছে, গেটটা ভাঙার চেষ্টা করছিল।
আমাদের এখানে আগুন দিছে, গাড়ি পোড়াইছে, আমাদের এখানে আমাদের ম্যাচে আক্রমণ করছে,
আমাদের লুটপাট, ক্যান্টিনের মালামাল এবং ব্যারাকের সমস্ত মালামাল তারা ইয়া নিয়ে চলে গেছে।
এখানে ওরা আক্রমণ করছে।
পরিচয়টা দিবেন?
আমি এখানে স্টাফ।
মানে ওরা কি করছে এখানে? কি
এখানে আসে তারা প্রথমে আসলে পাথর দিয়ে, ইট কাপেল দিয়ে প্রথম আমাদেরকে ইয়া করে,
আমাদের
মিছিল এসে বাউন্ডারির মধ্যে ঢুকে পড়ছে।
আঘাত করে
এই মিছিল এসে
প্রথম আস।
আপনাদেরকে কেন আক্রমণ করেছে?
জি,
আমার
আপনাদেরকে কেন আক্রমণ করেছে?
এটা আমরা তো বলতে পারবো না কেন আক্রমণ করছে।
ওরা পাবলিক, ওরা আমরা সরকারি লোক, ওরা সরকারের বিপক্ষে, এই জন্য আমরা সরকারি লোক বলে আমাদেরকে মূলত এই
এরা মেন উদ্দেশ্য ছিল তারা জেলখানা ভাঙার জন্য, যে ভিতর থেকে যে বন্দিগুলি আছে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য, এর জন্য তারা হয়তো তারা এরকম আক্রমণ করছে।
তারা নিতে পারে না কেন? আপনারা কিভাবে?
না, আমরা এখানে কঠোর অবস্থানে ছিলাম। আমরা এখানে আমাদের সমস্ত স্টাফ এখানে কঠোর অবস্থানে ছিল, এই জন্য তারা পারে নাই।
আমরা তো আমরা তো সংখ্যায় মানে একদম সামান্য নগণ্য, যা কারাগার প্রোটেকশন দেওয়ার জন্য যথাযথ একদমই না, কোনো রকম না। আমাদের একটা বৃহত্তর সেফটি ডিউটিতে কারাগারের ভিতরে চলে গেছে, মানে বৃহত্তর সেফটি দেওয়ার জন্য। আর বাহিরে আমরা যারা অবস্থান করেছিলাম তাদের ওদের সামনে আমরা একদম কিছু না, আমরা কোনো রকম যার যার মানে যার যার অবস্থানে শেল্টারে ছিলাম, আমরা কোনো রকম প্রতিহত করতে পারিনি। তাছাড়া বারবার ট্রিপল নাইনে ফোন করে সহযোগিতা চাইছি, বর্তমানে এই অবস্থা।
গোপালগঞ্জ জেলা কারাগারের জেইল ওয়ার্ডার যিনি বা আল মামুন, তিনি বলছিলেন মূলত এখানে যে আক্রমণটি চালানো হয়েছিল সেটি এই যে কারারক্ষীদের যারা আছেন তাদেরকে নিয়ে যাওয়ার জন্যই আসলে সেই উদ্দেশ্যেই এই হামলাটি চালিয়েছেন এখানে কারারক্ষীরা বলছেন। কিন্তু তারা এখানে একটি প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছিলেন এবং যার ফলে মূলত এখানে আসলে অগ্নিসংযোগ এবং ভাঙচুর করা ছাড়া তারা তেমন কিছু করতে পারেনি। এই হামলাটি মূলত চালিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা। আমরা কিন্তু এখনও দেখছি যে পুরো এলাকাটিকে নিয়ন্ত্রণে যাওয়ার জন্য প্রাণান্ত করার চেষ্টা করছে সেনা সদস্যরা, সাথে আইন শৃঙ্খলা সদস্যরা। এবং এই গোপালগঞ্জ কারাগারের তারা বলছেন যে ক্যান্টিন ছিল, সেই ক্যান্টিনের মালামালও কিন্তু নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের তারা বিক্ষোভকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া দিচ্ছে। আমরা যদি দেখানোর চেষ্টা করি দেখানোর চেষ্টা করি যে এই সড়কের জায়গা থেকে আমরা মূলত আপনারা দেখছেন যে সেনা সদস্যরা ফাঁকাগুলি ছুড়ছে এবং এইখান থেকে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এই যে ফাঁকাগুলি ছুড়ে নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা দেখছি যে সেনা সদস্যরা তারা বলছেন যে গলিগুলোর মধ্যে প্রবেশ করে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সেনা সদস্যরা নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগকে ধাওয়া করছে এবং তারা আসলে আরও দূরে সরে যাচ্ছে। এবং এই গলিগুলোর মধ্যেও যদি দেখায়, যেটি বলছিলাম যে মূল প্রতিবন্ধকতা আসলে এইখান থেকে চ্যালেঞ্জ তৈরি হয়েছে, যেটি মূল সড়কে প্রবেশ করেছে। সেই প্রবেশ করার পরেই মূলত আমরা দেখছেন যে মুহুর্মুহু ফাঁকাগুলি ছোড়া হচ্ছে এবং এখান থেকেই মূলত এই যে নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগ তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা দেখছি যে এখানে একটি বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে। কারারক্ষী, যেহেতু এটা পুরাতন জেলখানা, কারারক্ষী রয়েছে এবং এখানে কিন্তু এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। যে এখানে মূলত যেটি বলছিলাম যে পুরাতন জেলখানা রোড, এখানে যে কারারক্ষী এরা রয়েছে তারাও আসলে এক ধরনের প্রস্তুতি নিয়েছে। অর্থাৎ গোপালগঞ্জের জেলা কারাগার, সেই জেলা কারাগারের সামনে আমরা এখন অবস্থান করছি। আমরা কিন্তু কয়েক হাজার নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখছি এবং এই জেলা কারাগারে কিন্তু আক্রমণ চালানো হয়েছে। অর্থাৎ আমরা জেলা কারাগারের ভিতরটা একটু দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু এই জেলা কারাগারের ভিতরে আমরা দেখছি যে একটি বাইক পুড়ে দেওয়া হয়েছে এবং এই জেলা কারাগারে আক্রমণ চালিয়ে আমরা দেখছি যে এই যে জেলা কারাগার, অর্থাৎ সেটি কিন্তু ভাঙচুর চালানো হয়েছে এবং এটি আমরা দেখছি যে জেলা কারাগারে কিন্তু ভাঙচুর চালানো হয়েছে। এবং এখানে আমরা যেটি দেখছি যে নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা মূলত এই যে গোপালগঞ্জ জেলা কারাগারে আমরা এখন অবস্থান করছি, সেখানে তারা ভাঙচুর চালিয়েছে, অগ্নিসংযোগ করেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি মোটর বাইকে আগুন ধরে দেওয়া হয়েছে। এবং আমরা যদি একটু আমার সহকর্মীকে একটু দেখাতে বলি যে এই যে গোপালগঞ্জ জেলা কারাগার সেটিকে কিভাবে ভাঙচুর করা হয়েছে, এটিকে পুরোপুরি বিধ্বস্ত করে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখছেন যে এই গ্লাসগুলো, অর্থাৎ যে প্রবেশ মুখ, সেই প্রবেশ মুখের গ্লাসগুলো, এখানে যে ফুলের টবগুলো রয়েছে সেগুলো ভেঙে ফেলা হয়েছে। এবং এই যে যেটি বলছিলাম যে এখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে একটি মোটর বাইকে, পুরোপুরি রণক্ষেত্রে পরিণত হয়েছে মূলত গোপালগঞ্জ আজকে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে। আমরা কারারক্ষীদের কিন্তু দেখেছি একটি তারা একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। এবং এই যে গোপালগঞ্জ জেলা কারাগার, সেটি থেকে কোনো আসামি আসলে ছিনিয়ে নেওয়া হয়েছে কিনা সেটি এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি, কিন্তু আমরা একজন কারারক্ষীকে জিজ্ঞেস করেছিলাম যে তার কাছে একটু জানতে চাওয়ার চেষ্টা করব। আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, এখানে কি মানে রক্ষীরা বলছেন যে এখানে ভিতরে তারা প্রবেশ করতে পারেনি, মূলত বাহিরের অংশেই ভাঙচুর চালিয়েছেন এবং ভাঙচুর চালিয়ে অগ্নিসংযোগ করেছে, করে তারা চলে গেছে। যদিও ইতিমধ্যে কারারক্ষীদের এক ধরনের প্রস্তুতি আমরা দেখেছিলাম এবং সেখানে আমরা দেখি যে একটু আমরা আমরা একজন কারারক্ষীর সাথে একটু কথা বলার চেষ্টা করবো, একটু জানার চেষ্টা করব যে আসলে মূলত কারাগারে এই গোপালগঞ্জ জেলা কারাগারে কেন আক্রমণ করা হয়েছিল। আমরা একটু আপনার সাথে একটু কথা বলবো, একটু এদিকে
এখানে সবাই সেফ আছে, আমাদের সবাই লকআপে আছে, ভিতরে সেফ আছে।
আপনার কাছে একটু আমরা একটু জানতে চাবো, একটু এদিকে ঘুরবেন, এদিকে একটু ঘুরবেন, এদিকে একটু ঘুরবেন, আপনি না একটু একটু এদিকে ঘুরে কথা বলবেন, একটু এদিকে ঘুরে কথা বলেন, আপনি এদিকে এখানে।
না, আমাদের কেউ আহত নাই, ভিতরে যারা আছে এখন আমরা বলতে পারছি না।
দর্শক, স্ক্রিনে আমরা সেখানকার বিস্তারিত আপডেট লাইভে জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। গোপালগঞ্জ থেকে কি এই সমন্বয়কেরা সেফ এক্সিট নিতে পারবে, নাকি পথে মধ্যে আরো বড় ধরনের বাধা বিপত্তিতে পড়তে যাচ্ছে তারা, কি আছে তাদের কপালে? আসুন বিস্তারিত আরো কিছু জানবো রিপোর্টে।
এই পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদেরকে এসে নিরাপত্তা দেয়নি। পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদের ভাইদের সাথে। এই পুলিশ বাহিনী ভেঙে দিতে হবে। এরা আওয়ামী লীগের দোসর, এদের বিচার করতে হবে। এরা আমাদের নিরাপত্তা দেয়নি, এরা আমাদের নিরাপত্তা দিতে ইচ্ছাকৃত ভাবে এই পরিকল্পনা করছে, আমাদের পরিকল্পিত ভাবে এটা করছে ভাই। আমরা দেশবাসীর কাছে এই পুলিশ বাহিনীর বিচার চাই।
এখানকার পরিস্থিতি যদি আরেকটু জানিয়ে রাখি যে যখন আমরা দুইটার সংবাদ সংযোগে জানাচ্ছিলাম যে গোপালগঞ্জে পথসভা করছে নানা বাধা বিপত্তি পেরিয়ে জাতীয় নাগরিক পার্টির, এই পথসভা শেষ হয়ে তারা যখন গোপালগঞ্জ সদর ছেড়ে শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা হবেন, বের হবার আগেই কিন্তু সকল প্রবেশ পথে স্থানীয় আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা ইট পাটকেল দেশীয় অস্ত্রশস্ত্র সহ তারা এই জাতীয় নাগরিক পার্টির গাড়িবহরে হামলে পড়ে এবং একই সাথে আমরা সাংবাদিকদের গাড়ি বহরে কিন্তু তারা হামলা করে, আমাদের একাত্তর টেলিভিশনের গাড়িতে লক্ষ্য করে তারা ঢিল ছুড়ে এবং আমাদের গাড়ির কাজ ভেঙে যায় অল্পের জন্য। আমি এবং আমার যিনি ক্যামেরা পার্সন রয়েছেন তিনি বেঁচে গিয়েছেন। তবে পরিস্থিতি এখন খুবই খারাপ পরিস্থিতি আমরা লক্ষ্য করছি। বাইরে যারা রয়েছেন তারা কি অবস্থায় আছেন আমরা জানি না, তবে বেশ কয়েকটি গাড়ি আমরা পুলিশ সুপারের কার্যালয়ে নিরাপদে আসতে পেরেছি। এর বাইরে আমরা এখন পর্যন্ত স্থানীয় ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের লক্ষ্য করছি। এখানে বেশ উত্তেজিত অবস্থায় আমরা লক্ষ্য করছি জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, তিনি কিন্তু পুলিশ সুপারের কার্যালয়ে এসে এখানে বেশ ক্ষোভ প্রকাশ করছেন। এখানকার পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু কেউ কেউ প্রশ্ন তুলছেন। পুলিশ এবং স্থানীয় এখানে যারা নিরাপত্তা রক্ষায় ছিলেন তাদের ভূমিকা নিয়ে নেতাকর্মীরা প্রশ্ন তুলছেন। তারা বলছেন যে যথাসময়ে তারা আসলে তাদেরকে নিরাপত্তা দিতে পারেননি। আমরাও লক্ষ্য করেছি আসলে যখন গাড়ি বহরটি বের হবে অনেক পুলিশ সদস্য এবং আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যারা ছিলেন তাদেরকে আমরা গাড়ির মধ্যেই দেখেছি। তারা তাদের উপস্থিতিতেই কিন্তু আমাদের একাত্তর টেলিভিশনের গাড়িতেও হামলা হয়েছে। ফলে নেতাকর্মীরা কিন্তু বেশ ক্ষোভ প্রকাশ করছেন। যারা নাগরিক পার্টির নেতা রয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন, তাদের ক্ষোভ আমরা লক্ষ্য করছি। তারা বলছেন যে যথাসময়ে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে আসলে প্রশাসন। এখন পর্যন্ত বেশ গাড়ি বহরেতে থাকা গাড়িগুলোর মধ্যে বেশ কিছু গাড়ি এই গোপালগঞ্জ।
আর কেউ আছে? যারা আবার আবার কই? ওইটা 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 ওইটা। আর কেউ আছে? যারা আবার আবার কই?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।